আমার বাড়ির এত কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে, সেটা যদি এই স্পেশাল দিনটা সেলিব্রেট করতে না যেতাম তাহলে সেটা আমার অজানাই থেকে যেত। Hi, this is Mili and welcome back to another new vlog of Me Time with Mili. আর আজ আমি চলে এসেছি একটা স্পেশাল লোকেশনের জন্য, আমার বাড়ি থেকে মাত্র দেড় ঘন্টা দূরের পুণ্যলক্ষ্মী রিসর্টে। কি স্পেশাল লোকেশন সেটা তোমাদের একটু পরেই বলছি, সবার আগে চলো চেক ইন করে নিই।
অনেকদিন বাদে এতগুলো মানুষ একসাথে।
জুতো খুলে বেরিয়ে
এইটা হচ্ছে আমাদের ইন্টারকানেক্টেড রুম একশো এক আর একশো দুই। দেখো আমার রুমটা যা ভালো পছন্দ হয়েছে। মা দাঁড়াও দিচ্ছি। এই হচ্ছে আমার শাশুড়ি মা, তোমরা হয়তো আগে ভিডিওতে দেখোনি। মা একবার হাই বলুন তো, হাত নাড়িয়ে।
হাই।
এই হচ্ছে শাশুড়ি মা আর আমার মার রুম, এই দুটো রুম পাশাপাশি, এবং দুর্দান্ত ভিউ রুম থেকে তোমরা দেখো। এই দেখো, এইখানটা বসেই তো সময় কেটে যাবে তোমাদের। চলো এই রুমটা তোমাদেরকে দেখাই এসো। এখানে খোলার পরেই একটা ছোট কিচেন টাইপের সেটআপ আছে। এখানে ফ্রিজ, বেসিন, আমি জুতোটা খুলে ঢুকছি। And the best part is
This amazing view, একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। আচ্ছা চলো দেখি আমার ছানাগুলো কি করছে।
হ্যাঁ, you you in the speed.
you want what? Food. ও খাবে, চলো খাবারটা অর্ডার করি সবার আগে।
করবোই, খাওয়া দাওয়া করতে হবে।
চলো।
জানো তো আজকে দশটায় বেরোনোর কথা ছিল, কিন্তু যা হয় সবাইকে নিয়ে বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছে। ন্যাচারালি সাড়ে বারোটায় এসে পৌঁছেছি। তারপরে সবাই চেক ইন করতে করতে একটা, এবার সবার খিদে পেয়ে গেছে। কিন্তু জায়গাটা এত সুন্দর না, এইখানটা থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যাবো খাবারটা অর্ডার করে তারপরে আবার তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো।